গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমরা কেন ব্যায়াম করব। আমরা ব্যায়াম করব কারণ ব্যায়ামে অনেক উপকারিতা আছে, শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে। ব্যায়াম করলে পাঁচটি উপকারিতা। এখন আমি এক নাম্বার বলতেছি মানসিক স্বাস্থ্যের জন্য। মানসিক চাপ, স্ট্রেস কমায়, বিভিন্ন ও উদ্বেগ দূর করে, আত্মবিশ্বাস বাড়ায়, ঘুম ভালো হয় ব্যায়াম করলে। স্টেপ টু, শারীরিক স্বাস্থ্যের জন্য পেশি ও হাড় মজবুত করে, স্থূলতা কমায় ও ওজন নিয়ন্ত্রণ রাখে, হার্ট ও ফুসফুসের কার্যকারিতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তিন নাম্বার হচ্ছে শক্তি ও সহনশীলতা বাড়ানোর জন্য শক্তি ও স্ট্যামিনা বাড়ে, ক্লান্তি কমে, দৈনন্দিন কাজ সহজ করা যায়। চার নম্বর হচ্ছে মনোযোগ ও ফোকাস বাড়ানোর জন্য ব্যায়াম করব। ব্রেইনের রক্ত সঞ্চালন বাড়ায়, স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ায়। পাঁচ নম্বর হচ্ছে সামাজিক উপকারিতা আছে ব্যায়াম করলে। ব্যায়াম করলে অন্যদের সঙ্গে মেশার সুযোগ হয় এবং খুবই ভালো লাগে মিশতে, এবং দলগত ব্যায়ামে সামাজিক বন্ধন গড়ে। আমরা জানছি যে কেন ব্যায়াম করব। এবার জানবো ব্যায়াম করলে কী কী উপকার হয়। ব্যায়াম করলে অনেক উপকার হয়, শরীর, মন এবং জীবনের গুণগত মান সব কিছুই উন্নত হয়। শারীরিক উপকারিতা: ওজন নিয়ন্ত্রণ থাকে, ক্যালোরি খরচ হয়, মেদ কমে, পেশি ও হাড় শক্তিশালী হয়, বিশেষ করে স্ট্রেংথ ট্রেনিং পেশি ও হাড় গঠন করে, হার্ট ভালো থাকে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর সুস্থ থাকে, ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ কমে। এরপর হচ্ছে মানসিক উপকারিতা, স্ট্রেংথ, টেনশন ও বিষণ্ণতা কমে। ব্যায়ামের ফলে মস্তিষ্কে এন্ডোরফিন নামে সুখ।
সো আর কথা বাড়াবো না, সংক্ষেপে বলা যায় নিয়মিত ব্যায়াম মানে সুস্থ জীবন, সুন্দর মন, শক্তিশালী শরীর। সো আমরা সবাই অবশ্যই চেষ্টা করব যে সব সময় ব্যায়াম করার জন্য। ইনশাল্লাহ আমাদের শরীর সুস্থ থাকবে আল্লাহর রহমতে।